উত্তরবঙ্গ সফরে শুভেন্দু অধিকারীর গাড়ি গতকালকে লক্ষ্য করে হামলা করা হলো কালো পতাকা দেখা হলো কি বলবেন না না এই তো লজ্জা বাংলার এই বাংলার এই বাংলায় তৃণমূল এবং মমতা ব্যানার্জী গণতন্ত্রের বড়াই করে লজ্জা কোনো দিন বাংলায় এইভাবে কখনো কোনো বিরোধী দলের নেতার ওপর এই ঘটনা ঘটেছে আক্রমণ হয়েছে আজকের ঘটনা তো একেবারে তার জীবনহানি তার জীবনের ওপর আজকে আক্রমণ হয়েছিল আমি এটা নিন্দা করি এবং এই খুনের প্রচেষ্টা যার অঙ্গুলি হেলানো হয়েছে উদয়ন গুহ তাকে অ্যারেস্ট করে তার বিরুদ্ধে টু মার্ডার কেস চালু করা উচিত এবং এই উদয়ন গুহরা চৌত্রিশ বছর ধরে সিপিএমের আমলে তখন ফরোয়ার্ড ব্লকের ছওয়ায় এই কাণ্ড করেছে এখন তৃণমূলের ছত্রছায় এসে গুহ এই কাণ্ড করছে বা করাচ্ছে এবং সে এগুলো সমস্ত বাংলাদেশি ক্রিমিনাল রোহিঙ্গা ক্রিমিনালদের সঙ্গে নিয়ে প্রশাসনকে জানানো সুদের শুভেন্দু অধিকারী এবং বিজেপি আজকে তৃণমূলের এবং মমতার মাথা ব্যথার কারণ প্রশাসনকে জানানো সত্য পুলিশের সামনে প্রশাসনকে জানানো সত্য পুলিশের সামনে এই ধরনের আরে পুলিশ তো পঙ্গু পুলিশ দলদাস পুলিশ কৃতদাস পুলিশের কি মেরুদণ্ড আছে ওরা মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে যে পুলিশকে তারা যে পুলিশ গোষ্ঠী মা স্ত্রী তুলে গালাগাল করে সেই পুলিশই আবার পাহারা দিচ্ছে কেষ্টকে মানে এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না বাংলার বুকে না নেই তো এবং এটাকে দেখা উচিত এবং কেন্দ্রের সরকারের কিন্তু এটা দেখা উচিত তার কারণ এটা একটা অঙ্গরাজ্য এবং ভারতবর্ষের এই অঙ্গরাজ্যের গণতান্ত্রিক বন্দোবস্ত এবং ব্যবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে আইনি সাংবিধানিক পদক্ষেপ গ্রহণ করা উচিত ওরা জানেই না কিছু অশিক্ষিত মূর্খের দল ওরা জানেই না ওরা সিএ জানে না আরে ওদের যে নেত্রী সেই জানে না ওরা কোথেকে জানবে সিএকে কে কেউ বলে এনআরসি জানে না এবং ভোট এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বিরুদ্ধে এই এই ভোটার লিস্টের বাংলাদেশিদের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে দু হাজার পাঁচের চৌঠা আগস্ট পার্লামেন্টে এই মমতা ব্যানার্জি চিৎকার চেঁচামেচি করেছিলেন আর আজকে ঠিক কুড়ি বছর একদিন পর মমতা ব্যানার্জির ভূমিকা দেখুন বিরোধী দলনেতাকে খুন করা চেষ্টা হয়েছে আমাদের নেতাকে যদি খুন করার চেষ্টা হয় তাহলে আমরাও রাস্তায় নামবো আর বাড়িতে বসে থাকবো রাস্তায় নামতে হবে সবাইকে প্রতিবাদ করতে হবে দরকার হলে প্রতি রোধ করতে হবে আর দরকার হলে প্রতিশোধ দিতে হবে এবার আর তাই প্রত্যেক কার্যকর্ত নেতার ওপর যদি হামলা হয় রাস্তায় এভাবে সকলে নামবে ছাব্বিশে নির্বাচনে তৃণমূলের হার নিশ্চিত আর কেউ বোঝ থাকবে না এবার মার কা বদলা মার হবে প্রত্যেক মায়ে বলে এটাই আক্রমণ হবে এবার যে যেখানে মারতে আসবে তার সেখানে পাল্টা হামলা হবে এবার কোটে কোর্টের অর্ডার নিয়ে সেখানে গেছিলেন বিরোধী দলনেতা তারপরে পুলিশ নিষ্ক্রিয় ছিল এই পুলিশকে যদি আমরা হিরি করে কাঁদতে কান্তে কোর্টে না নিয়ে গেছি তো নাম মধ্যে রাখবেন আমাদের আরে তৃণমূল হারছে ভয় পেয়েছে ভয় পেয়েছে বলি আক্রমণ হেরে যাবে আর ডর আচ্ছা তারা তারা তো তো আমাদের বিরোধী তাদেরকেও বুঝতে হবে কোন পাপকে বসিয়ে রেখেছেন সে শুধু ভোট ব্যাংকের রাজনীতি করছে কেউ পার পাবেন না যারা এখনো ভাবছে তার উপর আক্রমণ হয়নি বলে বাড়িতে বসে আছি তাদেরকে বলবো রাস্তায় নামুন কর দেখেছেন হাজরা ল কলেজ দেখেছেন বিরোধী দল নেতার আক্রমণ দেখছেন যেদিন আপনার হবে সেদিনকে হয়তো রাস্তায় নামবেন আপনার হওয়ার আগে রাস্তায় নামুন বিরোধিতা করুন প্রতিরোধ করুন প্রতিবাদ করুন এই জানোয়ারগুলোকে টাইট দেওয়ার দরকার আছে এবার 给小朋友个礼物。 এটা সারা বাংলায় হচ্ছিল সর্বস্তরের কর্মীদের এটা এতটা নির্লজ্জ সরকার যে যেখানে বিরোধী দলনেতাকেও ছাড়া হলো না রেয়াত করা হলো না ওরা আগে থেকেই প্ল্যান করেছিল এর আগে একটা বদমাইশ লুমপেন এর আগে লুঙ্গি বাহিনীর একজন দাদাকে স্লোগান দিয়েছিল জয় বাংলা সেটা দাদা পাল্টা দিয়েছিল তখন থেকে এরা পরিকল্পনা সাজিয়েছিল কোনো না কোনোভাবে দাদাকে ক্রোজ করে মানে প্রাণহানির একটা চেষ্টা করবে সেই চেষ্টাটাই হলো যেটা দেখলাম এটাই কাঙ্ক্ষিত উদাহরণ নাম করেছেন উনি করেছেন উনি এখন বেটার পয়েন্ট পাওয়ার জন্য দিদির আর বুকে আরও ভালো জায়গায় যাওয়ার জন্য এটা পারফর্ম করেছেন এটার মধ্যে ওনার তো পারফরমেন্স এইভাবেই লেখা হয় কেউ তোলা দিয়ে করেন কেউ সন্ত্রাস দিয়ে করেন তাই হয়েছে দেখুন দাদা যদি তার কাছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী না থাকতো তাহলে তো অনেক জঘন্য ঘটনা ঘটতো প্রত্যেকটা লোকের কি ঘটনা করতে আমরা দেখেছি তারা কিভাবে মানে পাবলিক কে সরিয়ে জায়গা করে দিচ্ছে ওই লুম্পেনদের আক্রমণ করার জন্য সেই পুলিশ এখানে দেখুন কতটা তৎপর চারিদিকে আমাদের স্মরণের জন্য আমরা গণতান্ত্রিক আন্দোলন করছি পুলিশের ভূমিকা পরিষ্কার তবে এই পুলিশে থাকবে না ছাব্বিশে আমরা বদলে দেব সেই বদলকেই ভয় পেয়েছেন তাই এই এরকম আক্রমণ লুঙ্গি বাহিনী লুঙ্গি বাহিনীরা হামলা করেছে যারা বাংলাদেশি লুঙ্গি বাহিনী যারা ভারতবর্ষের গণতন্ত্র বিশ্বাস করে না যারা এসআইআর কে ভয় পাচ্ছে যারা সিএকে বিরোধিতা করেছে তারাই করেছে কারণ না পুরো বাংলা শাসক গোষ্ঠীর মাথা ব্যথার কারণ এবং মাথা ব্যথার কারণ যথার্থ কারণ আপনারা ঠিক জায়গায় মাথা ধরেছেন আমাদের মাথা শুভেন্দু অধিকারী আগামী দিনে বাংলার পরিবর্তন করবেন চালানো থেকে শুরু করে পাড়ার মোড়ে মোড়ে আগুন জ্বলবে এবার পদ্ধতিতে আটকানোর প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং বিরোধী দলনেতার উপর যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা ধিক্কার জানাই সারা উত্তর কলকাতা জুড়ে অবরোধ চলবে প্রত্যেক মোড়ে মোড়ে অবরোধ চলবে প্রত্যেক পাড়ায় পাড়ায় অবরোধ এবং রাস্তার মোড়ে মোড়ে আগুন জ্বলবে এবং কোনো কার্যকর্তা বা কোনো নেতার ওপর যদি কোনো রকম ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা বা কোনো নেতার ওপর যদি হামলা হয় একই জিনিস একই রিয়াকশন চলতে থাকবে আমরা আর এই আক্রমণ মেনে নেব না তৃণমূল ভয় পেয়েছে আর এই ভয় পাওয়ার রাজনীতি ওরা ভীতি ছড়ানোর চেষ্টা করছে সন্ত্রাসের রাজনীতি করার চেষ্টা করছে এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা পুরোপুরিভাবে রাস্তায় নেবে পুরো কলকাতা স্তব্ধ করে দেবো অবশ্যই খুন করার চক্রান্ত যে শুভেন্দু অধিকারীকে তার কারণ তারা চাইছেন আমাদের যারা শীর্ষ নেতৃত্ব তাদের যদি খুন করে তাদেরকে যদি খুন করা যায় তবে তারা ইজিলি জিততে পারবেন তৃণমূল তৃণমূল হারের মুখ দেখছে সেই জন্য বিরোধী দলনেতার উপর যেভাবে হামলা হয়েছে ওনার জীবন নেওয়ার চেষ্টা হয়েছে প্রাণ নাশার চেষ্টা হয়েছে এবং বিরোধী দলনেতার উপর যে আক্রমণ হয়েছে তার তীব্র ধিক্কার জানাই এবং সারা উত্তর কলকাতা আমরা স্তব্ধ করে দেবো এবং এই কি করেছে মমতা ব্যানার্জি তার উত্তরবঙ্গের মুখ এবং সম্ভবত অভিষেক ব্যানার্জি আজকে আদালতের পারমিশনে এই কার্যক্রম আমাদের ছিল রাস্তা দিয়ে শুভেন্দুবাবু যাওয়ার কথা সেখানে যথাযথ সিকিউরিটি ব্যবস্থা ছিল না পুলিশ দাঁড়িয়ে থেকেছিল এবং সেখানে জয় বাংলা লাঠি দিয়ে আজকে বিরোধী দলনেতাকে আক্রমণ করে এটা শুধু তারা ভক্ষক হয়ে গেছে তাই স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আমরা দাবি জানাই নিরপেক্ষ তদন্ত হোক ইমিডিয়েটলি আজকে টিএমসির এম এলএল ছোরে মমতা ব্যানার্জি অভিষেক তাকে আছে তো করে তাদের নাম বাংলার মানুষের সঙ্গে সারা বাংলা জুড়ে উদ্যোগ হচ্ছে প্রতিবাদ হচ্ছে আমাদের সম্মানীয় সভাপতি আজকে সভাপতি শরীর ভবের আহ্বানে খাস করে আমাদের আস্তাঞ্চলে আমাদের জেলার সম্মানীয় সভাপতি আমাদের নেতৃপের নেতৃত্বে আজকে বিএনআর বোর্ড সমস্ত আসল জেলার ভারতীয় জনতা পার্টির কর্মীরা আমরা অবরোধ করেছিলাম

ছিল সেই শুভেন্দু অধিকারীকে বারবার ভয় পাচ্ছে এবং উত্তর থেকে একদম দক্ষিণ অব্দি সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুভেন্দুর ওপর আক্রমণ করিয়ে নেতারা মমতার কাছে ভালো সাজতে চাইছে কারণ তারা মনে করছে মমতার কাছে বেশি স্কোর পেতে গেলে শুভেন্দুকে গালাগাল করতে হবে এই জন্য এই কাজগুলো করে চলেছে কারুর মাথা ব্যথার কারণ না আবারও বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভালো মার্কস পাওয়ার জন্য মমতা যিনি হারিয়েছেন তাকে আক্রমণের একটা পথ বেছে নিচ্ছে ছোট ছোট দলের কর্মীরা তারা দেখাচ্ছে মমতার কাছে ভালো সাজলে যদি পঞ্চায়েতের টিকিট পাওয়া যায় যদি এমএলএ টিকিট পাওয়া যায় তার ব্যবস্থা করার জন্য বারবার শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ হচ্ছে না না উদয়ন গুহ থেকে শুরু করে পুরো রাজ্য জুড়ে এরকম বহু নেতা আছে ওই একই কথা মমতার কাছে ভালো সাজার জন্য এই নেতাগুলো মমতাকে তেল মারার জন্যে যেহেতু ওদের একটাই পোস্ট বাদ বাকি ল্যাম্প পোস্ট ওই ল্যাম্প পোস্টগুলো পোস্টের কাছে পৌঁছানোর জন্য এই কাজগুলো করছে পুলিশের তো কোনো সদার্থক ভূমিকাই নেই তৃণমূলের উর্দি পড়া পুলিশ অফিসার এরা বরাবর সে কার্যকর ঘটনায় হোক যেখানে আমার বোন এখনো শাস্তি পায়নি তারা যখন রাস্তায় নামবে বলছে এখন থেকে গিয়ে দেখুন ন তারিখের জন্য ব্যারি আপনার ডবল মানে দুপুট মানুষ সমান এক একটা ব্যারিকেড সাজিয়ে রেখেছে সাঁতরাগাছির কাছে ওদের লজ্জা করে না মা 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 বাবা যখন বাৎসরিক কাজের জন্য প্রতিবাদে নামছে সেই সময় পুলিশকে ব্যবহার করছে এটা ওদের লজ্জা হওয়া উচিত এই লজ্জা যে তৃণমূল বলেছিল মা মাটি মানুষকে মানুষের সরকার তারা আজকে মানুষকে ভয় পেতে শুরু করেছে এই মানুষকে ভয় পাওয়া তাদের আগামী দিনে ভোট বাক্সে রূপায়িত হবে এবং এসআইআর কমপ্লিট হলে জল আর কাদা আলাদা হয়ে যাবে এবং স্বচ্ছ ভোট হবে এই প্রতিবাদ যখনই আমাদের ছোট থেকে ছোট কর্মী সে শুভেন্দু অধিকারী হোক কিংবা দলের বুথের বুথের প্রেসিডেন্ট হোক যার ওপর আক্রমণ হবে এই ভারতীয় জনতা পার্টি সহ পুরো ভারতীয় জনতা রাস্তায় থাকবে এখন থেকে শুধু নয় আগেও ছিল যত আক্রমণ আসুক এই কর্মীগুলোকে জমানো যাবে না কারণ আমাদের রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠাই একমাত্র লক্ষ্য প্রি প্ল্যান্ড হামলা গতকাল আমাদের কাছে ইনফরমেশন আছে গতকাল আলিপুরদুয়ারের কিছু সাংগঠনিক তৃণমূলের চোর নেতারা আমাদের কলকাতায় এসেছিলেন এবং এখানে বৈঠকবাজি করে গেছেন যার জন্য আমরা আজকে এই দৃশ্য দেখতে পেলাম দার উপর যে হামলা হয়েছে সেটা পুরোপুরি প্রি হামলা ওনাকে যতই আপনারা চেষ্টা করে নিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা তার যে চোর যে দু চারটে হ্যান্ডস আছে তারা কিন্তু শুভেন্দুদাকে আটকাতে পারবে না তারই প্রতিবাদে আজকে আমাদের উত্তর কলকাতা জেলা যুব মোর্চার পক্ষ থেকে মানিকতলা চৌরাস্তায় আমরা আন্দোলন শুরু করেছি আর এই আন্দোলন এখন যাবে না আমাদের আন্দোলন লাগাতার চালু থাকবে যতক্ষণ না যারা দোষী তারা শাস্ত্রী পাবে কারণ পুলিশ প্রশাসনের থাকা সত্ত্বেও আমরা ভিডিও ফুটেজে যা দেখেছি পুলিশ প্রশাসন তারা দাঁড়িয়ে সে সিনগুলো দেখছিল কিন্তু কেউ অ্যারেস্ট করেনি আজকে আমাদের আন্দোলন মানি তোলা হচ্ছে হাজার হাজার পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে কিন্তু আজকে আলিপুরদুয়ারে সেই পুলিশ প্রশাসন কোথায় ছিল কারোর সুরক্ষা নেই জি কারের মতো ঘটনা আমরা দেখলাম কিভাবে পুলিশ প্রশাসন আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধামাচাপা করেছিল আজ নয় আগস্ট আসছে বছর পূর্তি হচ্ছে আমাদের বোন আমরা অবয়াক হারিয়েছিলাম কি পেলাম আমরা এখানে কেউ সুরক্ষিত নয় পুলিশ বলুন পুলিশকে তো এখানকার চোর নেতারা গালাগাল দেয় তো এখানকার বিরোধী দল নেতা যিনি মুখ খুলে বুক বাজে যিনি লড়াই করছেন পশ্চিমবঙ্গের ভূমিতে সে কি করে সুরক্ষিত থাকবে কিছুই না বললাম তো প্রি প্ল্যানটা এটা ওনার উপর আক্রমণ করা হয়েছে যদি ইনভেস্টিগেশন করা হয় সব ধরা পড়বে এক একজন করে হ্যাঁ এরা কারা ভালো করে ইনভেস্টিগেট করুক তারা রোহিঙ্গিয়া বাংলাদেশি অনুপ্রবেশকারী কারণ এখন শুভেন্দু তো লড়াই করছেন এই বাংলাদেশি বা রোহিঙ্গাদের বিরুদ্ধে তারাই হয়তো হবে আমার কাছে এখন কোনো ইনফরমেশান নেই কিন্তু আমাদের ডাউট তাই মুখ্যমন্ত্রীর তো ঘুম কেড়ে নিয়েছে শুভেন্দু একাই পশ্চিমবঙ্গের ভূমিতে তৃণমূল এবং এই মুখ্যমন্ত্রী যিনি একজন তোলা বা চোর মুখ্যমন্ত্রী তার ঘুম কেড়ে নিয়েছে আর আগামী দিনে শুভেন্দু দা লড়াই করুক আমরা সকলেই আমাদের বিজেপির সমস্ত নেতা থেকে কর্মী সে হোক বা আমাদের জেলা সভাপতি তমগ্ন ঘোষ আমাদের যুব মোর্চার পুরো টিম আমরা রাস্তায় নামে প্রতিবাদ করবো আমরা নিজ নিজ মন্ডলে প্রত্যেক পালার মোড়ে মরে আপনারা চারিদিকে রাস্তা অবরোধ করবেন আজকে রাস্তা অবরোধ করবেন তার জ্বালাবেন প্রতিবাদ করবেন তার কারণ তৃণমূল গল্প এছে ও রিয়ে আচ্ছা অধিকারীকে চক্রান্ত চক্রান্ত হয়েছে হয়েছে কুচবিহারে শুভেন্দু অধিকারী কে ছিলেন সেখানে তাকে হত্যা চক্রান্ত হয়েছে তার উপর যে আক্রমণ হয়েছে তার তীব্র প্রতিবাদ জানিয়ে উত্তর কলকাতার প্রত্যেক মোড়ে মোড়ে আপনারা রাস্তা অবরোধ থেকে শুরু করে আপনারা থানা ঘেরাও সব করবেন এবং এই বলে আজকে আমাদের এই কর্মসূচিকে আমরা এখানে স্থগিত করছি না আমরা এটাকে প্রত্যেক পাড়ায় পাড়ায় মন্ডলে মন্ডলে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দিচ্ছি অনুরোধ করছি আপনাদের কাছে